নমস্কার, the article এ আপনাদের সকলকে স্বাগত। আমি মিস্টার পাল। সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসের একটি আর্টিকেল অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়েছে। গতকাল ভারতীয় সময় অনুযায়ী যখন ভারতে রাত ছিল, তখন আমেরিকার বিটু বোমারু বিমানগুলো ডিয়েগো গার্সিয়া থেকে যাত্রা শুরু করে। ডিয়েগো গার্সিয়া হল ভারত থেকে বেশ দক্ষিণে অবস্থিত একটি ছোট দ্বীপ, যা আমেরিকার সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়। ভারত এই দ্বীপটি আমেরিকাকে রাখার জন্য অনেক সাহায্য করেছে। বিটু স্টিলথ বোমারু বিমানগুলো ইরানের আকাশসীমায় প্রবেশ করে। এই বিমানগুলো শনাক্ত করা প্রায় অসম্ভব এবং একটি বিটু বোমারু বিমানের দাম প্রায় two point one billion dollar. এই বোমারু বিমানগুলো ইরানের আকাশসীমায় প্রবেশ করে ফোর্ডো, নাতানজ এবং ইসফাহান এই তিনটি স্থানে ব্যাপক বোমাবর্ষণ করে ফিরে আসে। এরপর ডোনাল্ড ট্রাম্প বিশ্বকে সম্বোধন করে জানান কিভাবে আমেরিকা ইরানের উপর হামলা করেছে। ট্রাম্প বলেন যে মার্কিন সামরিক বাহিনী ইরানি সরকারের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় ফোর্ডো, নাতানজ এবং ইসফাহানে সুনির্দিষ্ট হামলা চালিয়েছে। তাঁর মতে এর উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক অস্ত্র সক্ষমতা ধ্বংস করা এবং বিশ্বের এক নম্বর রাষ্ট্রপৃষ্ঠপোষক সন্ত্রাসীর পারমাণবিক হুমকি বন্ধ করা। ট্রাম্পের মতে আমেরিকা ইরানের পারমাণবিক কর্মসূচিতে বড় ধাক্কা দিয়েছে, কারণ এই তিনটি স্থানে ইরান দীর্ঘদিন ধরে পারমাণবিক অস্ত্র কর্মসূচি চালাচ্ছিল বলে জানা যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের এই পুরো পরিকল্পনাটি ছিল অসাধারণ। তাদের বোমারু বিমানগুলো প্রথমে আমেরিকা থেকে হাওয়াই, তারপর গুয়াম পৌঁছায়। গুয়াম ইন্দো প্যাসিফিকে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ আমেরিকান দ্বীপ। গুয়াম থেকে তারা সরাসরি ডিয়েগো গার্সিয়াতে যায় এবং তারপর ডিয়েগো গার্সিয়া থেকে এই বিটু বোমারু বিমানগুলো ইরানের তিনটি অবস্থানে প্রচুর বাংকার বাস্টার বোমা ফেলে ফিরে আসে। এই মার্কিন বোমারু বিমানগুলো পৃথিবীর প্রায় অর্ধেক পথ অতিক্রম করে ইরানে পৌঁছেছে। এরপর আমেরিকা একটি কৌশল অবলম্বন করে। ট্রাম্পের জেনারেলদের কৌশল ছিল যে তারা অনেকগুলো বোমারু বিমান ডিকয় হিসেবে পাঠাবে, যাতে ইরানীয়রা বিভ্রান্ত হয়। কারণ রাশিয়া এবং চীন উভয়ই ইরানকে তথ্য দিচ্ছিল যে আমেরিকার বোমারু বিমানগুলো কোথা থেকে আসবে এবং কোথায় তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রস্তুত রাখতে হবে। বলা হচ্ছে যে আমেরিকা রাশিয়া এবং চীনকেও বোকা বানিয়েছে। প্রথমে তারা কিছু ডিকয় বোমারু বিমান পশ্চিম দিক থেকে পাঠায়, এরপর আসল বিটু বোমারু বিমানগুলো, যা বোমা ফেলার কথা ছিল, হঠাৎ করে পূর্ব দিক থেকে আসে। ইরানের বিমান প্রতিরক্ষা কৌশল পুরোপুরি ব্যর্থ হয় এবং বোমাবর্ষণ অনায়াসে সম্পন্ন হয়। আমেরিকার একটিও বিমান এখানে ভূপাতিত হয়নি। যদি একটি বিটু বোমারু বিমানও ধ্বংস হতো, তাহলে তা আমেরিকার জন্য একটি বড় বিব্রতকর পরিস্থিতি হতো, কারণ এর দাম প্রায় এক হাজার ছশো কোটি টাকা। আমেরিকা দাবি করে যে বিশ্বের কোনো রাডার এদের শনাক্ত করতে পারে না। যদি প্রযুক্তিগত দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে এটি আমেরিকার শক্তির এক অসাধারণ প্রদর্শন। বিশ্বের প্রতিটি প্রতিরক্ষা বিশ্লেষক বলছেন যে কেউ আশা করেনি যে আমেরিকা এভাবে ইরানের সাইটগুলোতে এতগুলো বাংকার বাস্টার বোমা ফেলবে এবং ইরান কিছুই করতে পারবে না। এটি সত্যিই অবিশ্বাস্য, কারণ ট্রাম্প যেমনটি বলেছেন, সবাই জানত যে আমেরিকা এই তিনটি সাইটে ফোর্ডো, নাতানজ ও ইসফাহানে হামলা করবে। এই সমস্ত সাইট ভূগর্ভস্থ ছিল। প্রশ্ন ছিল যে এই বাংকার বাস্টার বোমাগুলো সত্যিই সাইটগুলোর ক্ষতি করতে পারবে কিনা।
আমেরিকা সেখানে পৌঁছাতে পারবে কিনা, আমেরিকা যা করেছে তা অসাধারণ। বেঞ্জামিন নেতানিয়াহু আমেরিকার হামলার কয়েক মিনিটের মধ্যেই এক মিনিটের একটি ক্লিপ প্রকাশ করেন। নেতানিয়াহু নিশ্চিতভাবে খুশি, কারণ আমেরিকা এখন এই যুদ্ধে পুরোপুরি জড়িয়ে পড়েছে এবং এখন যা হবে তা আমেরিকা ও ইসরায়েল উভয়কেই একসাথে সামলাতে হবে। নেতানিয়াহু বলেন, অভিনন্দন প্রেসিডেন্ট ট্রাম্প, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করার আপনার সাহসী সিদ্ধান্ত অসাধারণ এবং ন্যায়সঙ্গত। মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যায়পরায়ণ শক্তি ইতিহাস পরিবর্তন করবে। অপারেশন রাইজিং লাইনে ইসরায়েল সত্যিই আশ্চর্যজনক কাজ করেছে, কিন্তু ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর বিরুদ্ধে আমেরিকার পদক্ষেপ সত্যিই অতুলনীয়। পৃথিবীর অন্য কোনো দেশ যা করতে পারেনি, আমেরিকা তা করে দেখিয়েছে। নেতানিয়াহু আরও বলেন যে, প্রেসিডেন্ট ট্রাম্প এবং আমি প্রায়শই বলি, শক্তির মাধ্যমে শান্তি। আমাদের দেশে বহু শতাব্দী আগে বলা হয়েছিল, ভয় ছাড়া ভালোবাসা হয় না। আপনার শক্তি থাকলেই শান্তি আসবে। আপনি দুর্বল হলে অন্য পক্ষ সুবিধা নেবে। নেতানিয়াহু এখন বলছেন যে আমেরিকা যে শক্তি দেখিয়েছে তার ফলে মধ্যপ্রাচ্যে এখন শান্তি আসবে। অন্ততপক্ষে এটাই তাদের বিশ্বাস। প্রথমে আসে শক্তি, তারপর আসে শান্তি। এবং আজ প্রেসিডেন্ট ট্রাম্প এবং মার্কিন যুক্তরাষ্ট্র অনেক শক্তি দিয়ে কাজ করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প, আপনাকে ধন্যবাদ। ইসরায়েলের জনগণের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। সভ্যতার শক্তিগুলোর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। ঈশ্বর আমেরিকাকে আশীর্বাদ করুন এবং আমাদের অটল জোটকে আশীর্বাদ করুন, আমাদের অটুট বিশ্বাসকে আশীর্বাদ করুন। নেতানিয়াহু স্পষ্টতই খুব খুশি, কারণ যে মুহূর্তের জন্য তারা অপেক্ষা করছিলেন তা অবশেষে এসে গেছে এবং আমেরিকা এই যুদ্ধে জড়িয়ে পড়েছে। ইরানের পক্ষ থেকে বিবৃতি এসেছে যে তারা এখন সরাসরি আমেরিকাকে লক্ষ্যবস্তু করা শুরু করবে। এখন যা হবে তা হল ইয়েমেন এবং লেবাননে ইরানের প্রক্সিরাও সক্রিয় হয়ে উঠবে। এই যুদ্ধ আরও ছড়িয়ে পড়বে এবং এই মুহূর্তে পুরো বিশ্ব হরমুজ প্রণালীর দিকে তাকিয়ে আছে। হরমুজ প্রণালী হল মূলত একটি সংকীর্ণ জলপথ এবং বিশ্বে অনেক গুরুত্বপূর্ণ প্রণালী রয়েছে। আমি বলবো হরমুজ প্রণালী সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ বিশ্বের কুড়ি পার্সেন্টেজ তেল এখান দিয়েই যায়। ইরানের নৌবাহিনী এই এলাকা অবরোধ করতে পুরোপুরি সক্ষম, যার ফলে হঠাৎ করে বিশ্বের তেল সরবরাহে কুড়ি পার্সেন্টেজ ঘাটতি দেখা দেবে। এবং সবাই এই মুহূর্তে দেখছে যে ইরান প্রতিশোধ হিসেবে কি করে, কারণ এটি ইরানের জন্য একটি বড় আঘাত। তাদের সার্বভৌমত্ব সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। প্রথমে ইসরায়েল ভালোভাবে বোমাবর্ষণ করেছে, এখন আমেরিকা বোমাবর্ষণ করে চলে গেছে। এখন দেখা যাক ইরান কি করে। আমেরিকা তাদের পক্ষ থেকে বলেছে যে তারা হামলা চালিয়েছে এবং এখন তারা পরিস্থিতি খারাপ করতে চায় না। তবে মনে হচ্ছে ইরান আমেরিকার ঘাঁটিগুলো, তাদের নৌবাহিনী এবং এমনকি হরমুজ প্রণালীর বিরুদ্ধেও কিছু করবে। অন্যথায় আন্তর্জাতিক সম্প্রদায় এবং এমনকি তাদের নিজেদের জনগণের সামনে ইরানের সরকারের সম্মান আর থাকবে না। আপনাদের নিশ্চয়ই একটি প্রশ্ন আছে, ডোনাল্ড ট্রাম্প কি এক রাতেই ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি শেষ করে দিয়েছেন? এর উত্তর হল না। ট্রাম্প বলছেন, ফোরডো শেষ, আমরা এমন বোমাবর্ষণ করেছি যে সবকিছু ধ্বংস হয়ে গেছে।
ভূগর্ভস্থ পারমাণবিক বোমা তৈরির সুবিধাগুলো সব ধ্বংস করে দেওয়া হয়েছে। প্রথমত, ফোরডোর ভূগর্ভস্থ সুবিধাটি বেশ গভীরে ছিল। যদি আপনি স্যাটেলাইট ম্যাপে ফোরডো দেখেন, তাহলে পরিষ্কার দেখতে পাবেন যে এটি একটি পাহাড়ি এলাকা এবং ইরান সরকার একটি পাহাড়ের ভেতরে মাটির নব্বই মিটার নিচে একটি ভূগর্ভস্থ সাইট তৈরি করেছে। এই সাইটটি ধ্বংস করার জন্য আমেরিকা যে বাংকার বাস্টার বোমা ফেলেছে, বেশ আলোচিত। এই বোমাগুলোকে বাংকার বাস্টার বোমা বলা হয়। আমেরিকা প্রথমবারের মতো এই বোমাগুলো ফেলেছে। বিশ্ব জানে যে এগুলো ষাট মিটার পর্যন্ত প্রবেশ করতে পারে, তাই ক্ষতি নিশ্চয়ই হয়েছে। তবে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম নিজেই বলছে যে তাদের পারমাণবিক ক্ষেত্রটি সুবিধাজনক অবস্থায় রয়েছে। ডোনাল্ড ট্রাম্প আক্রমণ ঘোষণা করতে অনেক দেরি করে ফেলেছেন। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এখন বলছে যে যেহেতু তারা জানত এখানে হামলা হবে, তাই তারা তাদের সমস্ত লোক এবং গুরুত্বপূর্ণ সরঞ্জাম আগেই সরিয়ে নিয়েছিল। তারপর যদি সামগ্রিক সাইটটির কথা বলি, যেহেতু এটি পাহাড়ের নব্বই মিটার নিচে, ইরান বলছে যে বাংকার বাস্টার বোমাগুলো শুধু প্রবেশপথ পর্যন্ত পৌঁছাতে পেরেছে। এখন এখানে দুটি তথ্য রয়েছে। একটি হল, এই হিসাবটি একটি বাংকার বাস্টার বোমার জন্য। আমেরিকা একাধিক বোমা ফেলেছে। প্রথমে একটি বাংকার বাস্টার বোমা পড়ে খনন করে, তারপর আরেকটি বাংকার বাস্টার বোমা সেই গর্তের উপরে। এবং আমেরিকা বলছে যে তারা সাইটটি ধ্বংস করে দিয়েছে। ইরান বলছে যে তাদের এত বেশি ক্ষতি হয়নি। তবে আমেরিকা যা করেছে তা খুবই ভুল, এর জবাব তারা দেবে। যদি আমেরিকা তা করতে পেরেছে কি না আমরা নিশ্চিতভাবে জানি না। এই বিষয় নিয়ে অনেক অগ্রগতি হবে, যখন আপডেট আসবে আমি আপনাদের জন্য ভিডিও আনব। আপনাদের আর কিছু জানার থাকলে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন। ধন্যবাদ।